হ্যালো বন্ধুরা, আজকে চলে গেছিলাম চিড়িয়াখানা মেয়েদেরকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে। তো প্রথমেই চিড়িয়াখানার গেটটা দেখিয়ে দিলাম, তারপরেই টিকিট কাটতে ঢুকে গেছিলাম লাইন দিয়ে। তো টিকিট কেটে নিয়ে এদিকে অনেক ধরনের পাখি আছে, তো পাখিগুলো একটু দেখে নিচ্ছি। তো এদিক ওদিক নানান ধরনের পাখি ছিল। তো পাখিগুলো দেখার পরে আবার একটু এদিকে চলে এলাম। তো এখানে একটা পুকুর ছিল, পুকুরে অনেক মাছ দেখতে পাওয়া যাচ্ছিলো। তো মাছটাও একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এবার এখানে চলে এসেছি, একটু জিরাফ দেখে নিলাম। তো জিরাফগুলো দেখো কি লম্বা লম্বা জিরাফ। জিরাফ দেখতে দেখতে আবার এদিকে কয়েকটা পাখি ছিল, তো পাখি দেখে নিলাম। আর এখানে আমি সাদা ময়ূর এই প্রথম আমি চিড়িয়াখানায় দেখলাম। তো সাদা ময়ূর দেখার পর এদিকে সিংহ দেখতে পেয়েছিলাম। সিংহটা রোদ্দুরে বসেছিল, তো দূরের মধ্যেই ছিল একটু, তো দেখিয়ে দিলাম। আর এইদিকে তো কত ধরনের পাখি, তো অনেক পাখি তো এই প্রথম আমি জীবনে দেখলাম, আগে দেখিনি। তো এই পাখিগুলো দেখো এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে সব পাখিগুলো বসে রয়েছে। আর এদিকে জলহস্তী দেখো, জলহস্তী মুখ বার করেনি, ওই জলের মধ্যেই ডুবেছিল, তো মুখ দর্শন করেনি। আর এদিকে এখানে একটা বাঘ আছে, বাঘটা অনেক দূরে সেই কলা গাছের ওইদিকে লুকোচুরি খেলছিল, তো সামনে আসেনি। তো এখানে দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো রয়্যাল বেঙ্গল টাইগারটা দেখো কীরকম ঘুরছে। তো বাঘ তো আমরা অনেকই দেখতে পেয়েছি, চিতাবাঘও দেখতে পেয়েছি। আর অনেক জায়গায় কিছু কিছু জায়গায় ভিডিও করতে পারিনি, করা হয়নি। তো এখানে দেখলাম বন বিড়াল, বিড়ালের যে এত রকমের জাত হয় এই প্রথম আমি দেখলাম। এখানে একটা চিতাবাঘ আছে, তো চিতাবাঘটাও দেখে নিলাম। আর এদিকে হচ্ছে কুমির আছে আবার, তো কুমিরও দেখে নিলাম। কুমিরের পাশ দিয়ে গিয়েই, কুমির দেখে পাশ দিয়ে গিয়ে এখানে কি সব ছিল, কিছুই তো ছিল না। প্রথমে ভেবেছিলাম অনেক কিছুই আছে, তো কিছুই ছিল না। তো ওখানে ভিডিওটা করেছিলাম। তারপরে এদিকে চলে এলাম সাপের এদিকে। তো সাপ দেখার পর অনেক ধরনেরই সাপ ছিল। তো এখানে একটা গন্ডার ছিল, গন্ডারটাও দেখলাম। আরও অনেক কিছুই ছিল, তো পুরো সব ভিডিওটা করা হয়নি। হরিণও অনেক দেখতে পেয়েছিলাম। তো হরিণ ওই যে সব বসে আছে। আর একটা বিরাট বড় কচ্ছপও দেখেছি। আর এদিকে যে ভাল্লুকটা এদিক ওদিক করছে। তো আর এখানে জেব্রাও দেখলাম, অনেক কিছুই দেখতে পেলাম। তো চিড়িয়াখানাটা ঘুরে বেশ ভালোই লাগলো। আর এদিকে গিরগিটি আছে, এই যে গিরগিটিটা সবুজ ধরনের গিরগিটি এই প্রথম আমি দেখলাম। তো কেমন লাগলো আজকের এই চিড়িয়াখানার ব্লগটা, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের তো ভালোই লাগলো চিড়িয়াখানার গিয়ে।